তো হ্যালো বন্ধুরা, আবারও স্বাগত জানাই আমার চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সরাসরি মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। আর মিনি ভ্লগটা কী নিয়ে হচ্ছে সেটা তোমাদেরকে বলি। আজকে হচ্ছে আমাদের 24 প্রহরের দ্বিতীয় দিন, তাই এটা মিনি ভ্লগ আমি শর্ট করছি। তো চলো যাওয়া যাক। তো গাইস, শেষমেশ আমি কাছাকাছি চলে এসেছি, মানে আমার বাড়ির থেকে সামান্য কাছে। এই যে মেলা ঢুকে গেছি আমি, দেখতে পাচ্ছ তোমরা সামনেই মেলা। আর সব আমাকে হাই গাইস করছে, দেখতেই পাচ্ছ তোমরা, কি আর বলবো। তো চলো লাইক করো, আর যারা যারা চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর যারা যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো এই ভ্লগটা কিন্তু ফলো করতে একদম ভুলবে না, ঠিক আছে? তো চলো এনজয় করো ভ্লগটা। তো একটা জিনিস তোমাদেরকে দেখাই, সব মেলাতে উপস্থিত থাকে এরা, দেখতে পাচ্ছ এই যে হরেক মাল 7 টাকা, কে নেবে চলে আসো, হোলসেল মাল 7 টাকায় কিনে 10 টাকায় বেচো, প্রচুর লাভ হবে কিন্তু। তো চলো এবার আমি গৌড়মণ্ডলীর দিকে যাব। এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে দোকান, মিষ্টি দোকান। আজকে ভালোই জমজমাট আছে দ্বিতীয় দিনে, আর প্রথম দিনে তো বৃষ্টিতে সব জমজমাট ভেস্তে গেছে, কেউ আসতেই পারেনি। তোমরা তো দেখেছো আগে ভিডিওটা, আর যদি না দেখে থাকো তাহলে আমি ডিসক্রিপশানে বা কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, তোমাদের লং ভ্লগ করেছি ওইটা দেখে আসবে। আর ভালো লেগে থাকলে কিন্তু লাইক অবশ্যই করবে। তো চলো দেখো আমাদের গৌড়মণ্ডলী দলের, চলো। তো গৌড়মণ্ডলী দলের নাচ দেখে আমি সরাসরি চলে এলাম আবার মেলাতে। তো মেলাতে দেখো এই যে জাহাজ এসেছে। আগের বছরে নাগরদোলা বসেছিল, মিনি নাগরদোলা, আর এবছর জাহাজ বসেছে। তো এটাতে চাপার সিদ্ধান্ত চলছে আপাতত। আর মেলায় এসে এই যে একজনের সাথে দেখা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ খুব কাছের বন্ধু, আমার খুব প্রিয় বন্ধু রাহুল ডান্সার, খুব সুন্দর ভিডিও করে। তো একে একটু ফলো করে দেবে, খুব ভালো ভিডিও করে, এ আমার খুব কাছের বন্ধু। আর এই যে আয়না ঝুলিয়েছে আমার জন্য, চুলটা একটু সেভ করে নিয়ে দেখি কেমন লাগছে, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে আমাকে। তো সরাসরি আমি চেপে গিয়েছি নাগরদোলায়, দেখতে পাচ্ছ নাগরদোলায় বলছি জাহাজে, জাহাজ না নৌকা কি বলবো আর। তো চেপে গিয়েছি, আর এখানে সবাই এনজয় করছে খুব। তো চলো এনজয়।